আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। আজকে আমাদের খামারের প্যারেন্টস দেখাচ্ছি, এর আগে অনেকবার ভিডিওতে দেখাইছি। প্যারেন্টসদের আসলে এই প্যারেন্টসদের রেডি করছি, এদের আসলে কি খাওয়াই। আসলে আপনারা অবশ্যই অনেকে প্রশ্ন করছেন, ভাই প্যারেন্টস যখন রেডি করেন তাদেরকে কী খাওয়ান? আসলে আমি যেই খাবারগুলো খাওয়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা এইগুলো আপনারা দেখছেন, আসলে সাদা পরি, যেটা আমি সবসময় বলে থাকি, এদেরকে সাদা পরি বলে উদ্বোধন করি। আসলে এদেরকে কি খাওয়াচ্ছি সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনি আসলে খাবারটা দেখাই আসলে। আচ্ছা, আমরা এদেরকে কিন্তু আপনারা দেখছেন এটা হচ্ছে গম। প্রথমত এদের একটা পার্সেন্টেজ গম রাখি, কারণ গমে আসলে খাবারের মানটা কিন্তু অনেক ভালো গম। পাশাপাশি হালকা রেশিওতে নারিশের নারিশের ব্রয়লার গোয়ার অল্প পরিমাণ দেই, ব্রয়লার গোয়ারটা দিচ্ছি। এটা আসলে দিলে ওনাদের ওয়েটটা ভালো আসে, দ্রুত আসে। আর পাশাপাশি আমি আরেকটা কাজ করি, এদের জন্য কিন্তু আলাদা স্পেশালি আমার ভুট্টার গুঁড়া, এই যে এটা কিন্তু ভুট্টার গুঁড়া এক ভাঙা বা দুই ভাঙা দেওয়া, আপনারা দেখছেন। এটা দিলে কিন্তু ওদের ওয়েটটা ভালো আসে, দ্রুত বৃদ্ধি পায়। আমি আসলে এই খাবারগুলো, এই ড্রামগুলো আসলে আলাদা আলাদা রাখার একটাই কারণ। তো আরেকটা জিনিস দিয়ে থাকি, আসলে এখানে এই মুহূর্তে নেই, এই যে এই খাবারটাও কিন্তু একসময় দিয়েছিলাম, এটা এখন আর দিচ্ছি না। আচ্ছা, আরেকটা জিনিস দিয়ে থাকি যেটা আসলে এই মুহূর্তে আমার এখানে নাই, ভুট্টার হচ্ছে মিহি গুঁড়া একেবারে, আর নাম মাত্র হচ্ছে এই যে ধানের গুঁড়া দিই, নাম মাত্র কিন্তু খুবই কম। আমি আমার খামারে কিন্তু ধানের গুঁড়া খাওয়াই না বললেই চলে, বাট তারপরে দিলে এরা দিলে হচ্ছে খাবারের হচ্ছে ই রাখে প্রপারলি, কিন্তু একটা কম্বিনেশন ভালো থাকে, মানে খাবার খাইতে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে ধানের গুঁড়াটা একটু দিলে। তো এইটুকুই আমি আসলে এদের খাবার দিয়ে থাকি। আর পাশাপাশি এদের কিন্তু আমি এক্সট্রা করে শুটকির গুঁড়া আমি দেখাই। শুটকির গুঁড়া যেহেতু আমি ওই লেয়ার লেয়ার অন দিচ্ছি না, এই যে শুটকির গুঁড়া, এটা হচ্ছে শুটকির গুঁড়া, যেটা প্রোটিনের কাজ করে কিন্তু। সেই সাথে আমি ডিসিপি, এই যে এটা কিন্তু ডিসিপি, এই ডিসিপিটাও কিন্তু একটু দিয়ে থাকি। তাহলে এদের কিন্তু সুস্থ এবং স্বাভাবিক। আর এদের খাবারে কিন্তু আমি আরেকটা জিনিস করে থাকি সবসময়, জিঙ্ক কিন্তু প্রতিদিন এই জিঙ্কটা দিলে কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সেই সাথে দ্রুত পালক, মানে যে পালকগুলো কিন্তু দ্রুত গজায়। আপনি অবশ্যই এইভাবে যদি খাবারগুলো রেগুলার দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি খামারের প্যারেন্টস করেন আর মাংসের জন্য করেন, যদি মাংসের জন্য করেন সেই ক্ষেত্রে ব্রয়লার গোয়ারটা একটু বেশি দিতে পারেন। অবশ্যই সেটা একটা রেশিও মেনটেন করে, খুব বেশি দিলে কিন্তু এই গরমের সময় কিন্তু এটা হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। আর খামারের মধ্যে অবশ্যই ছায়া, ছায়া গাছের ছায়া হোক আর আপনি ঘর তুলে ছাউনি দিয়ে বলেন, যেভাবেই হোক আপনি ছায়া কিন্তু রাখতে হবে। আর এদের কিন্তু আমি সবসময় একটা জিনিস করে থাকি, আপনারা জানেন, এই যে আমি কিন্তু এক্সট্রা করে পুকুর দুইটা আছে কিন্তু এখানে একসাথে হয়ে গেছে যেহেতু এখন, পাশাপাশি যদি ওরা ওখানে নাও থাকতে চায় আমি কিন্তু এদের জন্য আলাদা করে একটা চৌবাচ্চা করেছি, যেটা হচ্ছে হাঁস দুপুর টাইমে পানি চেঞ্জ করে দেয়, ঠান্ডা পানি। আমি যেহেতু এখন পর্যাপ্ত গরম পড়ছে, এরা কিন্তু ঠান্ডা পানি পছন্দ করে। সো এখানে যখন পানি দেই তখন কিন্তু সব হাঁস কিন্তু এই জায়গাটা চলে আসে এবং এরা কিন্তু পর্যাপ্ত গোসল করে। তো গোসল যত করবে এরা, হাঁস কিন্তু তত সুস্থ থাকবে। আপনারা আসেন একটু দেখাই। এই যে এই হাঁসটার বয়স আমার কিন্তু দেখেন, এই হাঁসটার বয়স কিন্তু তিন মাস, তিন মাস। এই হাঁসটার কিন্তু ওয়েট আমি লাস্ট গত সপ্তাহে মাপ দিয়েছি দুই কেজি সাতশো গ্রাম এরকম। এটা কিন্তু পুরুষ হাঁস, পুরুষ হাঁস, এটা কিন্তু ওয়েট আলহামদুলিল্লাহ অনেক ভালো। তেমনি আমার মহিলা হাঁস যেগুলো আছে সেগুলোর ওয়েটও কিন্তু আলহামদুলিল্লাহ পৌনে দুই কেজির কাছাকাছি, যেগুলো হচ্ছে তিন মাস। আর যেগুলো দুই মাস দুই কেজি, পুরুষ হাঁসগুলো দুই মাস হয়েছে, এদের কিন্তু আপনি যদি এইভাবে খাওয়ান আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাবেন আশা করি। আর এদের প্রজনন ক্ষমতাও কিন্তু অনেক ভালো হবে। আর ঠিক তার কিছুদিন যখন ডিমে আসবে, তার ডিমে আসার এক মাস আগে থেকে আপনারা অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন, তাহলে কিন্তু এদের ডিমে ডিমে খুব দ্রুত আসবে। এখন দরকার নেই, যেহেতু অপ্রাপ্ত বয়স্কের ডিম আসা আসলে খুবই ক্ষতি হাঁসের জন্য। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ওই টাইমে গিয়ে আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবেন। রেগুলার যে আমি প্রথমে একটা ভিডিওতে বলেছিলাম যে বড় হাঁসের আসলে কী খাওয়াই, তখন ওই খাবারগুলো দিলে আপনি কিন্তু হাঁসের খামার লাভবান হওয়াটা কিন্তু সুযোগ থাকে। সেই সাথে আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো সুপরামর্শ থাকে, যেমন আমি শিখছি, আসলে আমি রেগুলারই শিখি সবার কাছ থেকে। যেমন আমি আসলে এটা আমি যখন প্রথম করেছিলাম, এক ভাই আমাকে ইনফরমেশন দিয়েছিল, আসলে তখন আমার ইনফরমেশনটা তার কাছে হয়তো ঠিক ছিল, বাট আমার কাছে মনে হয়েছে না, আমার খামার এসে সেই ইনফরমেশনটা সঠিক নয়। তা আমি আমার মতো করে খামারটা আমি সেট আপ করছি। সো আমি আমার মতো করে যেহেতু করছি, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। আপনারাই ভালো রেজাল্ট পেতে আপনাদের মতো করে চেষ্টা করবেন, বাট আমার বিষয়টা এই আমি যেভাবে খাওয়াচ্ছি বা আমি যেভাবে মেনটেন করছি, অবশ্যই আপনারা চাইলে করে দেখতে পারেন। বলছি না এটাই সঠিক, আসলে কোনো কিছু ভালোর কোনো শেষ নেই। অবশ্যই আপনারা আপনাদের মতো করে করবেন, ভালোর কোনো শেষ নেই। যেহেতু আপনারা খামার আপনাদের মতো করে এবং বৈজ্ঞানিক পদ্ধতি আরও যদি ডক্টর বা যারা অভিজ্ঞ, আমার চেয়েও ভালো অভিজ্ঞ যারা আছেন তাদের পরামর্শ অবশ্যই করতে পারেন। তো যেহেতু আমি ছোটো একটা খামার পরিচালনা করছি, আমি আমার মতো করেই শেয়ার করছি আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটা যদি, আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।